আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে ভাই এই পোকাগুলা কিসের জন্য বা আমরা কি করি পোকাগুলা দিয়া, আপনারা অনেকে জানেন না, এবং কি এটা যে চাষ করা যায়, এটা থেকে যে আপনার ব্রিডিং করানো যায় আপনারা অনেকে জানেন না। সেই বিষয়ে আপনারা আপডেট যাতে আমাদের ফেসবুক পেজ Halal Agro-র সাথে যুক্ত থাকতে পারেন। আমরা ওই পেজের সকল বিষয়ে আমরা আপডেট দিয়ে থাকবো আপনাদেরকে। এবং কি এই লার্ভাটা আপনারা যারা পরিচিত এটার সাথে তারা অনেকে জানেন, এবং কি এটা আপনার পশু পাখি, হাঁস মুরগি এবং কি ফ্রিসেন এবং কি আপনার মাছকে খাওয়ানো হয়। এটা শৌখিন যারা শৌখিন খাবার আছেন তারা নিয়ে থাকেন। যারা আপনারা আমাদের কাছ থেকে এরকম লার্ভা, এটা হলো আপনার ডাইরেক্ট নিয়ে কাপে বসে দিতে পারেন, যে এরকম কাপ আছে আমি আপনার দেখাই, এরকম কাপ আছে, ডাইরেক্ট কাপে নিয়ে বসে দিলে আপনার এরকম মাদার হয়ে যাবে। ওটা কিভাবে চাষ করতে হয় তা আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। যারা নিতে চান, শুরু করতে চান, তারা শুরু করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। যারা নিতে চান এই লার্ভা এমনকি মাদার এমনকি সুপারম যারা পাখিকে খাওয়াইতেছেন, খাওয়ানোর জন্য নিতে চান, তারা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। এটা কোনো আপনার খাওয়ার খরচ না, খাবার খরচ না। এটা আপনার ধরেন প্রতি তিন দিন চার দিন পরে আপনার একটা পেঁপে কেটে যে সবগুলো দেন তিনটা চারটে করে কুটি, তাহলে আপনার এক সপ্তাহ বা তিন দিন চার দিন পাঁচ দিন চলে যাবে। এমনকি এইখানে আপনার গমের ভুসি দিয়ে রাখবেন, যে এগুলো আপনার ভুট্টা ভুসি আছে না, গরুকে খাওয়ানো হয় ভুসি, সেই ভুসির মধ্যে দিয়ে রাখবেন। আপনার সাত দিন পরে ভুসিটা শুধু চেঞ্জ করে দেবেন। এটা কোনো দুর্গন্ধ নাই এবং কি এটা উড়ার কোনো সমস্যা নাই। এটা এরকম বক্সের মধ্যে পালতে পারবেন, যে কোনো কিছুর মধ্যে পালতে পারবেন, এটা আপনার উঠে কোথাও যাইবে না। যারা এই বিষয়ে আপডেট জানতে চান এবং কি এটা নিতে চান, তারা আমাদের যারা এটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এমনকি যারা আপনার এই বিষয়ে আপডেট জানতে চান কিভাবে চাষ করতে হয়, তারা আমাদের ফেসবুকে Halal Agro-র সাথে যুক্ত থাকতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।